করাই হয়নি তোমাদের সাথে আমাদের এই নতুন ছাদটাই দেখো, এখন আমাদের ছাদটা অনেকটা বড় লাগছে। জামা কাপড়গুলো সব মরমরে হয়ে শুকিয়ে গেছে, এত রোদ।
দিদির বলে ফার্স্ট টাইম পটি দিয়ে দে।
শিবরাত্রি গাড়িয়ে যেতে দেবে?
ঘুমাবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের কি বার? ফ্রাইডে। আর এখন ঘড়িতে গুড মর্নিং তো বললাম, বাজে হচ্ছে সাড়ে বারোটা। আজকে যেহেতু মা রাজীব এখনো বাড়ি আছে, কাকু ছুটি আছে, তা ওই জন্য mummumকে আমি ব্রেকফাস্ট করিয়ে ওকে স্নানও রাজীব করিয়ে দিয়েছে। এবার আমিও স্নান করতে যাব। মাথায় কালকে ভালো করে একটু তেল দিচ্ছি, অন্য মানে দু তিন সপ্তাহ হলো আমি মাথায় তেল দিই না, চুলটা পুরো রাফ হয়ে গেছে। আর mummumের জন্য আজকে রান্না করেছি সবজির ঝোল, গরম, দাঁড়াও। এই যে স্কোয়াশ, মিষ্টি আলু, তারপরে আছে পটল, দুটো বিনস দিয়ে ঝোল করে দিয়েছি। আর আমাদের আজকের কি রান্না হয়েছে বলো তো? দেখো লাউ ডাল, এখানে ও এটা মা কালকে হালুয়া বানিয়েছিল, এটা হচ্ছে এর হালুয়া, ওই কি বলে ছোলার ডাল, খুব সুন্দর টেস্ট হয়েছে, আমি কালকে একটুখানি খেয়েছিলাম। আলু ভাজা আছে, এখানে আছে থোর ভাজা, আর আছে বেগুন ভাজা, আর কি আছে ধনে পাতার চাটনি, এখানে আছে শুক্তো, আর কিছু নেই। আর রাতের জন্য আছে আলুর দম। আর দেখো না এখানে ফল কেটে রেখে দিয়েছি, রাজদীপকে দেবো, কিন্তু মেয়েটা রয়েছে বলে রাজদীপকে দিতেই পারছি না। আমি বললাম দোকানে যাওয়ার আগে খেয়ে চলে যাবি রান্নাঘর থেকে। আর এখানে হচ্ছে রাতের আলুর দম। ব্যাস শেষ শেষ। আর আমি সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাইনি, দুটো বিস্কিট, ওই ওটস বিস্কিট যেগুলো হয় ওটা খেয়েছি দেড়খানা মতন, খেয়ে সকালের যে ওষুধটা আছে ওটা খেয়েছি, খেয়ে একেবারে ভাত খেয়ে নেবো, ওই জন্যই আর কিছু খাইনি, কারণ না তো আবার দুবার ভাত খাওয়া হয়ে যাবে আমার। ঢাকা দিয়ে। আর আজকের ইচ্ছা আছে একটুখানি ছোটদির বাড়িতে যাওয়ার, আর বলবো না, বলি খালি যাবো যাবো, যাওয়াই হয় না আমার। মেয়েটাকে দেখি তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, আর তারপরে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যাবো, আবার সাড়ে নটার মধ্যে ব্যাক করবো, করে এখানেই খাওয়াবো, আর খাবার দাবার নিয়ে যাবো না, যার জন্য মেয়েকে সকালবেলা এইগুলো দিয়েই খাইয়ে দেবো, আর রাত্রিবেলার জন্য ওই সবজির ঝোলটা। আজকে আমাদের বাড়িতে নিরামিষ, কারণ কালকে যেহেতু শিবরাত্রি করবে সবাই, সবাই বলতে বাবা করে, বড় কাকু করে, আর এমনি সবাই মোটামুটি জল ফল ঢালে, তা ওই জন্য আমাদের বাড়িতে আজকে নিরামিষ, কালকে পুজো করবে। চলো স্নানে যাই।
হাত বেঁধে দিচ্ছিস কেন?
হুম, মাখন চুরি করে।
হাত বেঁধে দিচ্ছিস কেন? মাখন চুরি করছে? এ বাবা মাখন চোর! এ মা কি করে বেঁধে দিয়ে, ও চুপচাপ বাচ্চার হাসছে, দেখি মুখটা দেখি। এ বাবা চোর ধরা পড়েছে, আমার নাচ করছে।
তোমার লাইট দেখা যাচ্ছে।
আমার লাইট দেখা যাচ্ছে? ও কাঁচ থেকে।
হ্যাঁ,
ও butterfly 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 where are you going? ও mummum, এবার পাপার হাতটা বেঁধে দে, পাপার হাতটা বেঁধে দে, বেঁধে দে। পাপা কি চুরি করেছে? পিৎজা? হ্যাঁ mummum ফোন এসছে। এই পাপার হাত বেঁধে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
পৌনে একটা বাজে, চাই আমি এবার স্নানে যাই।
এবার তোমার হাত
এই দেখ ফলটা আছে রান্নাঘরে, খেয়ে নিবি।
এবার তোমার হাত পেতে দিবি।
এবার মাম্মির হাত, এবার মাম্মির হাত ভালো।
আমার হাত? হ্যাঁ আচ্ছা বাদো। চলো স্নান করে এলাম উপরের ছাদে, আর তোমাদের তো শেয়ার করাই হয়নি তোমাদের সাথে আমাদের এই নতুন ছাদটাই। দেখো এখন আমাদের ছাদটা অনেকটা বড় লাগছে। জামা কাপড়গুলো সব মরমরে হয়ে শুকিয়ে গেছে, এত রোদ। সব এবার ভাবছি জামা কাপড়গুলো তুলে তো নিয়েছি, কিন্তু নিচে নামবো কি করে? আমার এই সিঁড়ি দেখলেই আমার ভয় লাগে, এই সিঁড়ি দিয়ে। এই যে দেখো এখান থেকে এটা দিয়ে যখন দেখি না, আমার নিচটা উঠতে প্রবলেম হয় না, কিন্তু নামতে প্রবলেম হয় আমার। দেখি কাউকে, কেউ নেই ওপরে। বড় কাকিমা থাকলে কাপড়টা নিচে দিয়ে আমি নেমে যেতে পারতাম, কিন্তু বড় কাকিমাও নেই। আর আমি চান করে উঠে আগে খেয়ে নিয়েছি, তাই এবার মেয়েকে খাওয়াবো, কারণ আমার খুব জোর খিদে পেয়েছিল, সকাল থেকে কিছু খাইনি বলে খুব জোর খিদে। আর বাথরুম পরিষ্কার করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দুটো বাজে তো এখন, ওই জন্য বা সাড়ে বারোটায় নাগাদ ঢুকেছি, পৌনে একটা নাগাদ বাথরুমে ঢুকেছি, আর এই বেরোলাম। চলো নিচে যাই, এবার মেয়েটাকেও খাওয়াবো। আবার তাকাতে পারছি না, এত রোদ। এখন থেকে এই অবস্থা, মার্চ মাসের শুরুতে, ভাবো পরে কি অবস্থা হবে, পুরো জ্বালিয়ে দেবে একদম। সবে মাত্র ঘুমিয়েছেন, চারটে বাজতে দশ মিনিট বাকি এখন। কখন ওঠে তারপরে যেতে পারবো ছোটদির বাড়িতে। যদি সাতটার সময় ওঠে তাহলে আর যাবো না, কারণ অনেকটা রাত হয়ে যাবে। ইচ্ছা আছে ট্রেনে করে যাওয়ার, কারণ ট্রেনে করে গেলে অনেকটা তাড়াতাড়ি হয়, আর আসার সময় উবেরে আসবো। তো দেখি কখন ওঠে, সাড়ে পাঁচটার সময় একবার ওঠানোর চেষ্টা করব, যদি উঠে যায় তো চলে যাব।
ছটা দশ বাজে, আমি পুরো রেডি হয়ে গেছি। এবার মাম্মামকে ডাকবো। মাম্মাম, ও মাম্মাম, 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 ও মাম্মাম, মাম্মাম, বনু বাড়ি যাবে না? ও মাম্মাম, বনু বাড়ি যাবি না? না বলছে, যাবি না বনু বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ, আমি দেখো রেডি।
আমি আমি রেডি হব।
রেডি হবে? ওটা ঘুম থেকে, তারপর তো রেডি হবে। চলো একে রেডি করে নিয়ে তারপরে উবের বুক করবো। ভেবেছিলাম ট্রেনে যাব, বাট এই জামা কাপড় নিয়ে, মানে ব্যাগটা নিয়েছি, ওর খাবারটা নেবো, নিয়ে ভাবছি এখন এত এতে যাচ্ছি একেবারে খাইয়েই আনবো, না তো বড্ড দেরি হয়ে যাবে আবার। কি হলো, কি হলো?
আমার কাছে হচ্ছে।
কাছে হচ্ছে? ওলে বাবালি, আচ্ছা ঠিক আছে, চলো রেডি করেই বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
যাবে
না।
তুমি মনু বাড়ি যাবে?
আমার সাথে, মামির সাথে, আমার সাথে বন্ধু ভাই যাবে।
চলো না একটু, চলো না, আবার চলে আসবো টুপ করে এক ঘন্টা বনুকে দেখে। আর কদিন ধরে বলছে মেয়েটা বনু বনু। তো চলো, মাম্মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। সাড়ে ছটা বাজে। আর এখন শুনছি জানিস মুমু আছে ক্লাস যায়নি,
তুমি
খেলা ক্লাসে যায়নি, যেতে পারতো। এখন ফোন করলাম, বললো যাবো না, আর কি বলবো।
তুমি মারবো
এই তো চলো মামাম, চলো না এক ঘন্টার জন্য ঘুরে আসি, তাহলে আর খাবার দাবার নিয়ে যেতে হবে না আমার। আ লাগবে তো, যা পড়ে গেল। এই আমি কি করে যাব? তোমরা তো আমাকে ছেড়ে চলে গেলে। আমাদের সাথে মুমুও যাচ্ছে লাস্ট পর্যন্ত। ওর আজকের এক্সাম শেষ হচ্ছে, ওই জন্য ল্যাদ খাচ্ছিল বাড়িতে। আমি বললাম চল, একদিনও তো যায়নি, একবারও বনুকেও দেখেনি এখনো পর্যন্ত। তাই জন্য বদি যাচ্ছে না, বদি বললো বদি শিবুদার সাথে একেবারে যাবে বাড়িতে, তো আমরা তিনজনেই যাই। এই দাঁড়া
এই
দাঁড়া, পাপা লকগুলো খুলুক তারপর তো খুলবি।
চলে চলে যেতে হবে না, চলে।
একে নি আজকে আজকে তিন তিন থ্রি ইডিয়টস একসাথে
ভালো লাগছে গাড়িটা।
ভালো লাগছে, সব নতুন নতুন লাগছে না?
হবে।
হ্যাঁ,
আজকে থ্রি ইডিয়টস একসাথে হবে।
Three idiot.
একবার খুলে আরেকবার বন্ধ কর, একটু সাইড করে
এই যে তিন তিন বোন,
ও এই প্রথম হবে।
টান।
হ্যাঁ তিন বোন একসাথে হবে। এই পিছনে যাবি নিনির কাছে?
যা যা পেছনে যা, নীল কাছে যা, যা যা যা।
নিনি কাছে যাবি? নিনি কাছে পেছনে।
যা যা, ভাগ ভাগ এখান থেকে, ভাগ। মোমো আজকে আসছিলিস না কেন? ল্যাদ খাচ্ছিলিস? পরীক্ষা হয়ে গেছে বলে।
সত্যিকারে বিছানা ছাড়ছে না, একদম ভালো লাগছে না।
বলছি
রেডি হচ্ছে তো? হ্যাঁ, আমি বললাম যাবো না।
ছোটদির কাছে নাকি যাবে না।
মোমোর বাড়ি নাকি যেতে চাইছে না? হ্যাঁ, কি পরিমাণে ল্যাদ খাচ্ছে।
লাট্টু লাট্টু টাটা।
যাও তুমি তোমার বরের সাথে যেও।
কি দিয়ে দাও মাম্মা?
এ তুই কি আমায় তুলছিস?
হ্যাঁ চলো যাওয়া যাক। সাতটা সাড়ে সাতটা বাজতে যায় না, সাতটা কুড়ি। আমরা গড়িয়ার কাছে এখানে একটু দাঁড়িয়েছি, রাজীব গেছে কাবাব আনতে। ওই যে ওই দিকে দেখা যাচ্ছে কি জানি না। আমরা গাড়ির মধ্যেই বসে আছি, খিদেও পেয়েছে খুব জোরে। আজকে কটায় খেয়েছি আমি? দেড়টা না দুটোর দিকে খেয়েছি, তো ওই জন্য আরো বেশি জোর খিদে পেয়ে গেছে। রাজদীপেরও খিদে পেয়েছে, ও তো আরো আগে খেয়েছে।
আমি ওইখানে থাকবো, ওইখানে।
তুমি ওখানে গিয়ে কি করবে?
তাই চাই।
গাড়ি চালাবে? ব্যাস, আমরা তো তাহলে এবারে আকাশ দিয়ে উড়ি বাবা উড়ি বাবা হবে। চলতি তো হ্যাঁ নেই, উড়ি বাবা উড়ি বাবা। আটটা বাজতে যায়, আটটা এখনো বাজেনি, কটা বাজে?
আমি আমি গাড়ি চালাবো।
বাবা দশ মিনিট বাকি, আটটা বাজতে। কখন যাব কখন আর আসবো?
আমি তো গাড়ি চালাবো।
মোমো আজকে বনুকে দেখার জন্য কতটা এক্সাইটেড? হ্যাঁ, ফার্স্ট টাইম বনুকে দেখবি, কোলে নিতে পারবি? এখন অভ্যাস হয়ে গেছে বল, এই এটাকে নিয়ে নিয়ে।
আমি তো গাড়ি চালাবো।
কি হলো, গাড়ি চালাবে? এই বাবা, ওই বাবা, মামাম গাড়ি চালাচ্ছে দেখো। এই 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 হর্ন বাজিয়ে দিচ্ছে। এই দেখ রাজদীপ এসছে খাবার নিয়ে। এই দেখ একা একা কাবাব খাচ্ছে। আমাদের দে, আমাদের দে। কি কাবাব এটা? সাত
মা গাড়ি চালাও। এটা পকোড়া এনেছি, খাওয়া বেশি নেই, আর একটু নিতে হবে, খাও।
আমার কাছে একটু দে। হাত তোর উঠতে হবে না।
আমি উঠতে পারছি না।
ভালো বানায়, ভালো না?
হুম, হেবি খেতে। আমরা চলে এসেছি, পাক্কা আটটা বাজে। চলো ওটো। অলরেডি দুজন ওপরে চলে গেছে, জামা কাপড় খুলেই আমি এবার যাচ্ছি। ঘুমাচ্ছে মনে হয়। সবার জামা কাপড় চেঞ্জ। কি ওর বাদাম খাওয়া বারণ বারণ।
একটা এক শেয়ার করে শেয়ার করে। এখন ফল খাওয়া বারণ কদিন। তুমি একটা খেয়েছো আর পিপি একটা, তুমি একটা। চলো
এটা কিন্তু হাত না রাখলেই হচ্ছে না, ঘুমাচ্ছে না,
আমরা সব নিচে পালিয়ে এসেছি, ওপরে একটু কথা বলা যাচ্ছে না, সবে মাত্র ঘুমিয়েছে, কথা বললেই উঠে যাচ্ছে। ওখানে দাদানের সাথে বসে বসে মাখানা খাচ্ছে। এদিকে ছোট এরা খেয়েই যাচ্ছে, এর সাথে আমিও ইনক্লুড রয়েছি। খাবার দেখো আমরাই আগে খেয়ে নিয়েছি, এরা বাড়ির লোক কেউ খায়নি। মোমো আর কিছু এখানে কেকের বাক্সে কেক নেই। আর একজন দেখো মাখানার বাটি নিয়ে বসে আছে।
আমি কেন বুঝতে পারছি না।
এখন কেক দিয়েছে মাইক্রোওভেনে গরম করতে। এটা কি কেকসের কেক না ফ্লুরিস?
ফ্লুরিস,
ও ফ্লুরিসের কেকগুলো খেতে খুব ভালো।
ফ্লুরিসের ফ্লুরিসের কেক কেকসের থেকেও টেস্টি।
হ্যাঁ
চকোলাভা,
হামলা হামলা, এই তো পুরো গলে মেল্ট হয়ে গেছে।
তাও তিরিশ সেকেন্ড দিয়েছে।
হুম
ইয়ের মতন লাগছে বাটার নানা চিকেন।
কি কি কেকটা নাকি বাটার নানা চিকেনের মতো লাগছে।
হ্যাঁ,
তুই যা তো।
হ্যাঁ যাও কোথায়?
একটু বাটার নান লাগছে।
বড় নিনি তোমার
আজকে আজকে থ্রি ইডিয়টস একসাথে, first time three idiots একসাথে ফার্স্ট টাইম, তিন বনু।
three Musketeers, ওর কাছে যাবি? যাও একটু।
স্যানিটাইজার করো হাত বাবা, জামা কাপড় ছেড়েছো?
হ্যাঁ
হ্যাঁ
যা স্যানিটাইজ করে আয়।
ছোট্ট বনু শিশু করবে না, বলে শুশু করে না তো।
পটিটা করো, পটিটা নিনির বলে ফার্স্ট টাইম পটি দিয়ে দে। মামা
এই রে তুমি তো একবার নিয়েছো, দাঁড়াও নিনি নি।
নিনি নিনি নি, একটু নিনিকে নিতে দে, একটু নিনিকে নিতে দে। নিনি ফার্স্ট টাইম নিচ্ছে, তুই তখন আমার কোলে তো বসে আছিস।
তুই তো আমার কোলে তো বসে আছিস।
মামামের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরাও রেডি হয়ে গেছি, এবার বাড়ি যাবো। সাড়ে পৌনে এগারোটা বাজে। আর এদের জ্বালায় মেয়েটাকে নিচে আর এরা উপরে,
তাহলে কি তোকে
এত চিৎকার চেঁচামেচি করছে। আমি রেডি।
দেখছো?
কটা বাজে? পৌনে এগারোটা। এরা যে আমি দুটো রুটি নিয়ে নেবো, দুটো রুটি আজকে নিয়ে নেবো।
কোথায় গেল?
চ তাড়াতাড়ি চ।
ডিম পেরেছে mummum, ডিম পেরেছে।
বাবা গাল দিচ্ছে।
আচ্ছা কোথায় নেমন্তন্ন তোদের?
ডিম পেরেছে।
কিসের নেমন্তন্ন?
শিবরাত্রি।
শিবরাত্রি? আজকে শিবরাত্রি?
শিবরাত্রি, হ্যাঁ আজ থেকে শুরু, কালকেও আছে,
ও লেন্ডি মারা মাল কেলে না,
সারা রাত পুজো হবে।
আজকেও আছে, কালকেও আছে।
রেন্ডি মারা মাল কেলে না, রেন্ডি মারা মাল কেলে না।
যেটা রাত পাওয়া যায় ম্যাক্সিমাম লোকেরা সেটাই করে।
না না, খাবার নেই, মাল খাবে না।
কে করে শিবরাত্রি?
কে করে মানে?
না না, ওই ওদের জিজ্ঞাসা করছি।
তুমি
আমাদের কোন অকেশনে মাল থাকে আর কোন অকেশনে আমরা মাল খাই না।
হ্যাঁ, না না,
চল এই জামা পরেই চলে চল। আবার জামা কি যে গাড়িতে যাবি, আবার জামা কি? চলো
পারফিউমটা খুব সুন্দর গন্ধ,
কোথায়?
ভালো লাগে।
চ চ চ চ কোলে নে।
ওয়ান টু থ্রি ফোর।
এদের জ্বালায় বনু নিচে আর তোরা ওপরে, বনুর খাটে। বনুকে বেচারা ঘুমাতে দেয় না এরা কেউ।
বলা একটু বড় হয়ে যাক বোন, তারপরে একসাথে দাবাবো।
আজকের আমি ভাবলাম আজকে তিন বোনের একসাথে একটা বেশ সুন্দর করে ফটো নেবো, দুজনে জড়িয়ে থাকবে বনুকে, সে আর হলো না।
বোন এখন ফ্লাইট মোডে আছে, স্লিপিং মোডে আছে।
টাটা টাটা, চ চ চ চ চ
ও ওর হাতটা তুলে টাটা করে দিল, দেখেছো?
চলো। এই তোর ঘড়ি প্রত্যেকবার ভুলে যায়, পড়বিই না এটা এখন। চলো আসছি, টাটা। হ্যাঁ এই কে বেল বাজালো? এই দেখো,
আমাকে
তুমি তোমার কোলে নিনি শুয়েছে।
হ্যাঁ।
বাবা কত বড় মেয়ে।
না না ভালো বোন।
শিবরাত্রি গাড়িয়ে যেতে দেবে?
হ্যাঁ ঘুমাবে।
পাঁচ টাকা নামিয়ে দে।
আজকে দুটো রুটি, রুটি তো পেলো না, এখানে দাঁড়িয়ে আছি। তন্দুরি রুটি লাস্টে বাড়িতে আলুর দম আছে। আর রাজদীপদের আজকের বাইরে কোথায় নেমন্তন্ন আছে শিবরাত্রির পুজোর আর কি। তো আমি বললাম আমার জন্য একটা তন্দুরি রুটি নিয়ে নিতে, কারণ একটা দুটো আমি খেতে পারবো না। তো এই তন্দুরি রুটি আলুর দম দিয়ে খেয়ে নেবো।
বন্ধ করবে না। থাক থাক,
হ্যাঁ, মোমো আজকে বাড়ি চলে যাবে, বদিকে সামনে আসতে বললাম।
বাবা তো খুলবে, থাক,
বাড়ি যাবি না আমাদের বাড়িতে যাবি বল মোমো?
তুমি চলে যাবে।
বাড়ি যাব।
বাড়ি যাবি? এখন গিয়ে ব্যাডমিন্টন খেলবি?
কে জানে কেউ আসবে কি না, তাদের বাবা বাড়িতে।
এই রাত্রিবেলা গরমের সময় মানুষ শীতকালে ব্যাডমিন্টন খেলে, আর এই গরম পড়ে গেছে।
বাবা থাক থাক, এটা থাক, আমার বাবা আসবে।
না না, আমার গরম নেই।
হুম, হ্যাঁ আমার পাপা থাক এটা
থাক এটা, এটা থাক থাক। হ্যাঁ,
এগুলো কি? এগুলো
কি ওগুলো ওই পারফিউম দিয়েছে ছোট দি।
আমি ভাবলাম খেলনা মেলনা।
একটু
টাটা,
বাবা
টাটা দাদা।
টাটা।
চলো।
ও দিদিকে করছিস আর আমায় করলি না? হ্যাঁ
কালকে আসবে নাকি জল ঢালতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
টাটা টাটা।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হচ্ছে শোয়ার পালা। রাজদীপও চলে গেছে দোকানে, দোকান বন্ধ করে যাবে। কাউতাই শিবরাত্রির খাবার বললামই তো তোমাদের। এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি, আর এই আরেকজন বলে ঘুমাবো না নাকি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকেকার মতন গুড নাইট, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।
আমি ঘুমাবো না।
ঘুমাবে না? আচ্ছা গুড নাইট বলে দাও বন্ধুদের,
Good night.
জোরে বলো, ভালো করে বলো।
Good night.
Sweet dream.
Sweet dream.